বারুইপুরে বিজেপি নেতা খুনের পুনর্নির্মাণ। নিহতের ভাই সন্দীপ বিশ্বাসকে সঙ্গে করে নিয়ে ঘটনার পুনর্নির্মাণ করে বারুইপুর থানার পুলিশ। এদিন আদালতে পেশ করা হয় নিহত বিজেপি কর্মীর বাবা ভাইকে। ধৃত বাবা এবং ভাইয়ের চার দিনের পুলিশ হেফাজতের নির্দেশ বারুইপুর মহকুমা আদালতের। খুনের সময় ঘটনাস্থলে চার ব্যক্তি উপস্থিত ছিল। পুলিশি জেরায় শিকার নিহত রাজীবের ভাই সন্দীপ বিশ্বাসের। তৃতীয় ব্যক্তির সম্পর্কে তথ্য দিলেও চতুর্থ ব্যক্তির সম্পর্কে এখনো অবধি কোনো তথ্য পায়নি পুলিশ। কৃষ্ণনগরে বাড়িতে ঢুকে নৃশংসভাবে গুলি করে খুন যুবতীকে। মঙ্গলবার ময়না তদন্তের পর শেষকৃত্য সম্পন্ন হয় ঈশিতার। চব্বিশ ঘন্টা পেরিয়ে গেলেও এখনো অধরা অভিযুক্ত যুবক। এখনো কেন গ্রেফতার করা গেল না দেশরাজকে? পুলিশের ভূমিকাতেই তো উঠছে প্রশ্ন।
সোমবার নৃশংসভাবে খুন হয় কৃষ্ণনগরের মানিকপাড়ার যুবতী। বাড়িতে ঢুকে গুলি করে খুন করে নিহতের সহপাঠী দেশরাজ সিং। রিপাবলিক বাংলার হাতে অভিযুক্তের পালানোর মুহূর্তের ছবি।
প্রকাশ্য দিবালোকে নদিয়ার কৃষ্ণনগরে নিহত এক ছাত্রী কাঁচরাপাড়া থেকে এসে তারই সহপাঠী সে এসে কৃষ্ণনগরে তার বাড়িতে ঢুকে পর পর গুলি চালিয়ে হত্যা করে।
সোমবারের পর মঙ্গলবারও নিহত ঈশিতার বাড়িতে নমুনা সংগ্রহে যান পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা।
এভিডেন্স, ভাইটাল এভিডেন্স কিছু সিজ করেছি। পুরো লিগাল এক্সপার্ট আমার কাছে যে আছে, ও পুরো অ্যানালাইজ করার পরে সমস্ত লিগাল স্টেপস আমরা নিয়েছি। এখন তদন্ত চলছে, আসামি অ্যারেস্ট হয়ে যাবে।
ঈশিতার পরিবারের সঙ্গে দেখা করে বিজেপির প্রতিনিধি দল। পরিবারের পাশে থাকার আশ্বাস বিজেপির।
বাইরে থেকে এসে কৃষ্ণনগরে তার বাড়িতে ঢুকে তাকে খুন করার সাহস পায় কোথায়? এ সাহসের মূল কেন্দ্রবিন্দু হচ্ছে এই মমতা ব্যানার্জি সরকার বলে আমি মনে করছি।
ময়নাতদন্তের রিপোর্টে স্পষ্ট হয়েছে মৃত্যুর কারণ। মাথায় তিনটি গুলির আঘাত, দুটি গুলি লাগে মাথার ডান দিকে, একটি গুলি লাগে মাথার পিছনে। ময়নাতদন্তের পর বিকেলে বাড়ি ফেরে মেয়েটির নিথর দেহ। নবদ্বীপ মহাশ্মশানে সম্পন্ন হয় শেষকৃত্য। কিন্তু চব্বিশ ঘন্টা পেরিয়ে গেলেও অভিযুক্তের গ্রেফতারি নিয়ে তরজা চলছে। পুলিশ নিজে বলছে এখনো ধরা পড়েনি দেশরাজ, অথচ বিধায়ক জানেন পুলিশ নাকি সঙ্গে সঙ্গেই গ্রেফতার করেছে অভিযুক্তকে।
আমরা কিছু লিড পেয়েছি, আমার রেডস এখন চলছে, আমার আসামি শীঘ্রই আমরা অ্যারেস্ট করে দেব।
দেন অ্যান্ড দেয়ার তাকে অ্যারেস্ট করে নিল, এর থেকে বড় জিনিস আর পুলিশের কি হতে পারে? হ্যাঁ, সঙ্গে সঙ্গেই তো অ্যারেস্ট হয়ে গেছে তারপরেই।
দিনে দুপুরে বাড়িতে ঢুকে গুলি করে পালালো এক যুবক, অথচ একদিন পেরিয়ে গেলেও সেই যুবককে ধরতে পারল না পুলিশ। তবে কি বাংলায় এখন পুলিশের থেকে অপরাধীদের দাপটই বেশি?
চব্বিশ ঘন্টা পার হলেও এখনো অভিযুক্ত গ্রেপ্তার না হওয়ায় আতঙ্কিত এলাকাবাসী। তারা পুলিশের ভূমিকা নিয়ে বিভিন্ন রকম প্রশ্ন তুলতে শুরু করেছে। এখন শুধু দেখার আদেও কি এই অভিযুক্ত ধরা পড়বে নাকি পড়বে না, এ প্রশ্নই ঘুরপাক খাচ্ছে গোটা রাজ্য জুড়ে। নদিয়া থেকে পলাশকান্তি মণ্ডল, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।